দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক সকালের ফেসবুক অফিসিয়াল পেজ থেকে। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজু ভাস্কর্যের সামনে। দর্শক, যেমনটি দেখছেন, রাজু ভাস্কর্যের সামনে কিন্তু মার্চ টু গাজা যেই আজকের যে গণজামায়াত, সেই গণজামায়াতে কিন্তু অংশগ্রহণ করতে দেশের দূর দূরান্ত থেকে নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু আজকে এই সোহরাওয়ার্দী উদ্যান এবং এর আশেপাশে কিন্তু তারা জমায়েত করছেন। দর্শক, যেমনটি দেখছেন, এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজু ভাস্কর্যের সামনের যে অবস্থা, যেমনটি দেখছেন সবার হাতে কিন্তু ফিলিস্তিনের পতাকা হাতে নিয়েই কিন্তু তারা প্রতিবাদ এবং নানা স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। দর্শক, যেমনটি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটি দেখছেন, এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি রাজু ভাস্কর্যের যে সামনের চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেশের দূর দূরান্ত থেকে এবং নানা শ্রেণী পেশা, রাজনৈতিক দল, ইসলামিক দল, সবার ঐক্যমতে কিন্তু আজকে এক ঐতিহাসিক এক গণজামায়াত হতে যাচ্ছে এই সোহরাওয়ার্দী উদ্যানে। দর্শক, যেমনটি দেখছেন, তারা কিন্তু বাংলাদেশের জাত পতাকা এবং ফিলিস্তিনের পতাকা হাতে নিয়েই কিন্তু তারা বিক্ষোভ ও প্রতিবাদ জানাচ্ছেন ফিলিস্তিনি বাসীর পক্ষে এবং ইসরায়েলি বাহিনীর যে বর্বর হামলা এবং গাজা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ। দর্শক, যেমনটি দেখছেন। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই, আজ দুপুর তিনটা থেকে কিন্তু এই মার্চ টু গাজা যে গণজামায়াত সেটি কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে এবং দুপুর দুইটার পর থেকেই কিন্তু যত রাজনৈতিক দল এবং ইসলামিক দল অঙ্গ সংগঠনগুলো আছে তারা কিন্তু শাপলা চত্বর হয়ে এবং বাইতুল মোকাররম হয়ে কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করবেন। ইতিমধ্যে কিন্তু সকাল থেকেই কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু এই গণজামায়াতে অংশগ্রহণ করতে তারা মানুষ কিন্তু আসতে শুরু করেছেন। এখানে কিন্তু নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু এখন এই রাজু ভাস্কর্যের সামনে তারা জড়ো হয়েছেন এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন ফিলিস্তিনের পক্ষে। দর্শক, যেমনটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা জানি যে গত কয়েক মাস ধরেই কিন্তু ইসরায়েলি বাহিনীর যে অব্যাহত হামলা গাজা উপত্যকাকে, রক্তে রঞ্জিত স্কুল, হাসপাতাল, শিশুর কান্না, ধ্বংসস্তূপ আর সহানুভূতির আর্তনাদ যেন আজ আমাদের বিবেককে নাড়া দিয়েছে। দর্শক, আমার সামনে যেমনটি দেখানো আপনাদের চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন শত শত মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছেন, যাদের হাতে ফিলিস্তিনের পতাকা, মুখে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন ফিলিস্তিন ফিলিস্তিন, স্টপ জেনোসাইড, বয়কট ইসরায়েল, তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। দর্শক, যেমনটি দেখছেন আপনারা, ফিলিস্তিনের পতাকা হাতে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। দর্শক, শুধু মুসলিম বা কোনো নির্দিষ্ট সম্প্রদায় নয়, এখানে কিন্তু আছেন মানবাধিকার কর্মী, শিক্ষার্থী, শিল্পী, রাজনৈতিক কর্মী। এই প্রতিবাদ যেন আজ বিশ্বের বুকে এক নৈতিক আওয়াজ হয়ে দাঁড়িয়েছে। দর্শক, যেমনটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, ফিলিস্তিনের পতাকা হাতে কিন্তু রাজু ভাস্কর্যের সামনে স্লোগান দিচ্ছেন নানা শ্রেণী পেশার মানুষ। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি রাজু ভাস্কর্যের সামনে, যেমনটি দেখছেন রাজু ভাস্কর্যের সামনে যে বাস্তব বর্তমান পরিস্থিতি। দর্শক দর্শক আপনাদের যদি একটু তথ্য জানাই, জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ সাল থেকে গাজায় যে নিহত হয়েছে হাজার হাজার শিশু, গাজায় কিন্তু নিহত হয়েছে হাজার হাজার শিশু, ইতিমধ্যে কিন্তু পঞ্চাশ হাজারেরও বেশি কিন্তু গাজায় শহীদ হয়েছেন, যেখানে সতেরো হাজারেরও বেশি নারী ও শিশু কিন্তু হত্যা হয়েছে গাজায়, ফিলিস্তিনের গাজায়। দর্শক দর্শক সেখানে কিন্তু মানবতর জীবনযাপন করছেন ফিলিস্তিনের গাজায়, নানা ফিলিস্তিনের গাজায় নানা, সেখানে কিন্তু মানবিক যে সহায়তা সেখানে কিন্তু তারা বন্ধ করে দিয়েছেন, বিদ্যুৎ পানি বিচ্ছিন্ন করে দিয়ে একটি জনগোষ্ঠীকে ধ্বংসের মুখে কিন্তু ঠেলে দিচ্ছেন এই ইসরায়েলি বর্বর বাহিনী। দর্শক, যেমনটি জানেন, তারা কিন্তু আজ প্রশ্ন তুলছে যে কোথায় মানবতা, আজ কোথায় সেই জাতিসংঘ। তারা কিন্তু এমনটি স্লোগান দিচ্ছেন এবং বিক্ষুব্ধ জনতারা কিন্তু বলছেন ফিলিস্তিনি আমার ভাইয়েরা শহীদ হয়, আর যে মানবতা সংগঠনগুলো আছে এবং যে জাতিসংঘ, তারা কেন এই ইস্যুতে নীরব, এই প্রশ্ন কিন্তু এখানে যারা আসছেন তারা করছেন। দর্শক, যেমনটি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে কিন্তু রাজু ভাস্কর্যের স্লোগানে স্লোগানে মুখরিত, ফিলিস্তিনি পতাকা হাতে এবং বাংলাদেশের পতাকা হাতে নিয়ে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছেন। দর্শক, এখানে যারা বিক্ষুব্ধ জনতা ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ নিয়ে, ইসরায়েলের বিপক্ষে প্রতিবাদ নিয়ে যারা এখানে এসেছেন তারা কিন্তু একটি দাবি যে জানিয়ে আসছেন, এই প্রতিবাদ যেন একটি বার্তা, মানবতা যেন এখনো বেঁচে আছে, গাজার শিশুর কান্না, মায়ের আর্তনাদ যেন পৌঁছে যায় বিশ্বের বিবেকবান মানুষের কাছে। এই প্রতিবাদ যেন থেমে না যায়, কেবল একটি দিনের মার্চে বরং নয়, এই গাজা ফর মার্চেই নয়, যেন বরং ছড়িয়ে পড়ে সচেতনতা, সংবেদনশীলতা আর সহিংসতার ধারায়। দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি রাজু ভাস্কর্যের সামনে। আমরা কথা বলবো এখানে যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি ধূপখোলা থেকে।
কেন আজকে এখানে এসেছেন?
এখানে এসেছি আমাদের মুসলমানের রক্ত নিয়ে তারা খেলতেছে। হ্যাঁ, আমাদের ইমানি দায়িত্ব সবার, সব মুসলিমের, পুরা বিশ্বের মুসলিমের ইমানি দায়িত্ব, এটা মুসলমানদের ইমানি দায়িত্ব। এখানে ইমানি দায়িত্ব নিয়ে আমরা এসেছি যে আমাদের ভাইদের
ফিলিস্তিনি গাজায় যে গণহত্যা, ইসরায়েলি বর্বর বাহিনী, এটা নিয়ে আপনি কি বলবেন?
গণহত্যা, এরা তো এই জাত ইহুদি জাত, বর্বরা জাত, এদেরকে আমরা সহানুভূতি হয়ে দয়া করে এদেরকে আমরা জায়গা দিয়েছিলাম। আজকে আমাদের উপরে এদেরকে আমাদের ভূমি নিয়ে এরা খেলা খেলছে, আমাদের ভূমি নিয়ে, আমাদের রক্ত নিয়ে, আমাদের মুসলমানের রক্ত নিয়ে, শিশু নারীদের রক্ত নিয়ে এবং জাতিকে, পুরো মুসলমান জাতিকে ধ্বংস করার জন্য এরা এদের পদক্ষেপ নিচ্ছে। এরা একটা এই গাজাকে একটা তারা বিশ্বের এই মানচিত্র থেকে মুছে ফেলার জন্য, ঠিক আছে, এটা কখনো মুছে দেওয়া হবে না।
মানচিত্র থেকে মুছে ফেলার
এটা মুসলমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণী কথা সত্য, এটা আমরা জানি, আমরা আমরা বুঝি, আমরা বুকে দিলে ধারণ করেছি, সিরাতের মধ্যে নিয়ে এসেছি। এর জন্য আমরা এখানে এসেছি, সমবেত হয়েছি, সব বাংলাদেশের মুসলমানরা আমরা প্রতিবাদ করতেছি, ঠিক আছে, ইমানি দায়িত্ব নিয়ে প্রতিবাদ করতেছি ঐক্যবদ্ধ হয়ে, এবং ওলামায়ে কেরামের ছাত্র জনতা নিয়ে সারা বাংলাদেশের ঐক্যবদ্ধ হয়ে আমরা এসেছি।
ধন্যবাদ ভাই। কোথা থেকে এসেছেন আর এখানে আজকে যে জড়ো হয়েছেন মার্চ টু গাজা, এ নিয়ে আপনি কি বলতে চান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সর্বপ্রথম মহান রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুক্রিয়া। আমরা আসছি হচ্ছে ঢাকার মোহাম্মদপুর রায়ের বাজার থেকে এ পর্যন্ত। আর মার্চ ফর গাজা এর মূল উদ্দেশ্য হচ্ছে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনে যে বর্বর হামলা চালাচ্ছে, এটা হচ্ছে যুগের নৃশংসতম হামলা। শুধু তাই নয়, গত পঁচাত্তর বছর যাবৎ এই ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের উপর ইসরায়েল বাহিনী নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে। আর অপরদিকে মুসলিম বিশ্ব, মুসলিম যে সমস্ত কান্ট্রি আছে, বিশেষ করে আরব দেশগুলোতে, সেখানে যে সমস্ত মুসলিম শাসকরা আছে তারা নারীদের মতো চুরি পরে বসে আছে। এটা খুবই দুঃখজনক। সর্বশেষ আমি কথা বলতে চাই, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, ইদা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাল্লাহু আলাইকুমুয জিল্লাহ, যখন তোমরা জিহাদকে ছেড়ে দিবে তখন আল্লাহ তাআলা তোমাদেরকে জিল্লতের একবার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিবে। তো আমার আবদার থাকবে এই যে, উদারতা আহ্বান থাকবে এই যে, আমাদেরকে আমাদের ফরজ বিধান যেমন নামাজ, তেমনিভাবে জিহাদকে আঁকড়ে ধরতে হবে। জিহাদ ব্যতীত অন্য কোনো পথ পদ্ধতি অবলম্বন করা।
দর্শক, যেমনটি দেখছি সোহরাওয়ার্দী উদ্যানে আজকের যে গণজামায়াত, সেই গণজামায়াতে কিন্তু হ্যাঁ সকল শ্রেণী পেশার মানুষ স্লোগানে স্লোগানে মুখরিত করেই কিন্তু তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছেন। দর্শক, যেমনটি দেখছে। দর্শক, একটি বিষয় যদি আপনাদের একটু দেখাই, দর্শক যেমনটি দেখছেন এখানে কিন্তু তৌহিদ ফাউন্ডেশন বিডি নামে একটি সংগঠন কিন্তু এখানে যারা এই মার্চ টু গাজা যারা আসছেন দূর দূরান্ত থেকে, তাদেরকে কিন্তু তারা বিনামূল্যে পানি এবং খাবার স্লাইন এবং শরবত কিন্তু তারা পরিবেশন করছেন। দর্শক, একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, হ্যাঁ, যেমনটি দেখছেন এই মুহূর্তে কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত রাজু ভাস্কর্য, মার্চ টু যে গাজা, যে আজকের যে গণজামায়াত, সেই গণজামায়াতে কিন্তু দেশের দূর দূরান্ত থেকে নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু আসতে শুরু করেছেন। আজকে সকাল থেকে আমরা যেমনটি দেখেছি এই মার্চ টু গাজা যে গণজামায়াত, সেই গণজামায়াতে কিন্তু বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে ডক্টর মিজানুর রহমান বক্তা, তিনি কিন্তু আজকের এই মার্চ টু গাজা যে গণজামায়াত সেখানে কিন্তু থাকবেন এবং হেফাজতে ইসলামে আমির মাওলানা মামুনুল হকও কিন্তু আজকে এবং অন্যান্য যে রাজনৈতিক এবং ইসলামিক যে দলগুলো আছে তাদের তারাও কিন্তু এই আজকের মার্চ টু গণজামায়াত, এই গণজামায়াতে তারাও কিন্তু থাকবেন এবং বাংলাদেশের ইতিহাসে এইটি কিন্তু।